হরে কৃষ্ণা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমি অমৃতা, প্রবাসী কৃষ্ণের সংসারের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে হলো ভূত চতুর্দশী আর ইউএসএ এখানে halloween. এইবারে এই ভূত চতুর্দশী আর halloween আবার একই দিনে পড়েছে। যাই হোক, আমি সকাল সকাল রান্নাঘরে এসে গেছি, ভগবানের জন্য একটুখানি কচুর লতি বানাচ্ছি। তো এই প্রথমবারই কচুর লতিটা বানাচ্ছি আর সাথে একটুখানি পনিরও বানাবো ভগবানের জন্য। তো এই ভূত চতুর্দশীর একটা বিশাল মাহাত্ম্য আছে জানেন। একে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীও বলা হয়। তো আসলে হিরণ্যাক্ষকে বধ করার জন্য ভগবান বরাহদেব রূপে অবতরণ করেছিলেন এবং হিরণ্যাক্ষকে বধ করার পর বরাহদেব ভূমিদেবীকে বা পৃথিবীকে তার যথাস্থানে স্থাপন করেন আর সেই ভূমিদেবীর সাথে ভগবানের একটি সন্তানের জন্ম হয় যার নাম নরকাসুর বা ভৌমাসুর। সেই নরকাসুর বিশাল শক্তিশালী ছিলেন এবং সে বিশাল তাণ্ডব রচিয়ে রেখেছিলেন। ভগবান সেই ভৌমাসুর বা তার নিজের পুত্র সেই নরকাসুরকে বধ করেন এই আজকের দিনেই এবং 16,100 কন্যাকে উদ্ধার করেন এবং উদ্ধার করার পর সেই সব কন্যাদের আবেদনে ভগবান তাদেরকে স্বীকার করে বিবাহ করেন। তো আজকের দিনটিকে সেই জন্য নরক চতুর্দশী বলা হয়। জানেন, ভূত চতুর্দশী সম্পর্কে না শাস্ত্রে তেমন কিছু উল্লেখ নেই, কিন্তু আমাদের ভারতবর্ষের কিছু কিছু জায়গার কিছু লোকাল মান্যতা রয়েছে যে আজকের দিনে নাকি প্রেতাত্মারা জাগরিত হয় এবং প্রেতাত্মাদের হাত থেকে তাদের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য 14 প্রদীপ, 14 শাক এই সমস্ত বিভিন্ন লোকাল কিছু বিধিবিধান রয়েছে, যদিও সেগুলো শাস্ত্রসম্মত নয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভগবানকে সমস্ত রান্না কমপ্লিট করে ভোগ নিবেদন করে দিলাম। তো এখন আমরা যাচ্ছি halloween পার্টিতে। তো আমরা কোথায় যাচ্ছি, কি করছি তাই নিয়েই আজকের ভ্লগ। আর এই দেখুন আমাদের ভূত চলে এসছে। তো সমস্ত ভুতুড়ে কাণ্ড কারখানা আজকে আপনাদের দেখাবো। এটা কে চিনতে পারছেন আপনারা?
কি ভয়ানক তোমার মুখটা, তুমি কোথা থেকে কিনেছো গো?
এই দেখুন, এই ভূতটাকে নিয়ে আমি কোথায় যাচ্ছি। আসলে আমাদের এই কমিউনিটিতে আজকে halloween পার্টি আছে। যদিও এই পার্টিটা বাচ্চাদের, কিন্তু এখানে বাচ্চারা বড়রা সবাই নানা রকম পোশাকে নানা অঙ্গভঙ্গিতে তারা সেজে বার হয় আজকের দিনে। তো ইন্ডিয়াতে ভূত চতুর্দশীর উদ্দেশ্য হচ্ছে যাতে বিভিন্ন প্রেত আত্মারা তারা জাগরিত হয়ে কোনো ক্ষতি না করতে পারে। এখানেও ফেস্টিভ্যালটা সেম, প্রেত আত্মাদেরকে উদ্দেশ্য করেই, কিন্তু এদের সেলিব্রেশনটা আবার আলাদা ধরনের। এরা সেলিব্রেট করে নানা রকমভাবে সেজে অঙ্গভঙ্গি করে এবং বিশেষত বাচ্চারা তারা তাদের এনজয়মেন্টের জন্য বা তাদের ফানের জন্য, মজার জন্য এই ফেস্টিভ্যালটা সেলিব্রেট করা হয়। বাচ্চারা একটা করে হাতে ঝুড়ি বা একটা কালেক্টিং ব্যাগ বা যে কোনো বালতি, যে কোনো একটা জিনিস নেয়, সেটাতে তারা বিভিন্ন জনের দরজায় দরজায় যায় আর প্রত্যেকে দরজার সামনে চকলেট রেখে দেয় আর সেই চকলেটগুলো বাচ্চারা কালেক্ট করে। তো এইভাবে তারা সেলিব্রেট করে। তো বাচ্চারা বলে এরকম, এই দেখুন এই বাচ্চাটার হাতে কত বড় একটা ব্যাগ। তো এইভাবে এরা প্রত্যেকের কাছ থেকে না চকলেট কালেক্ট করে বেড়ায়। এরা বলে ট্রিক অর ট্রিট, মানে হয় আমাকে ট্রিট দাও। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কীরকমভাবে বারান্দাটা সাজিয়ে রেখেছে, কীরকম ভয়ানকভাবে একটা প্রেতাত্মা যেন বসে আছে, দেখলে রাতের বেলা এটা ভয় লেগে যাবে।
তাই জন্য আপনাদের জুম করে আমি দেখাচ্ছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে বাচ্চারা বলে ট্রিক অর ট্রিট, মানে হয় আমাকে ট্রিট দাও চকলেট দিয়ে, নাহলে ট্রিক করবো তোমার সাথে, অর্থাৎ তোমাকে আমি ভয় দেখাবো। তো বাচ্চারা খুব মজা করে এই halloween পার্টিতে। আর বাচ্চাদের সাথে সাথে বড়রাও আজকের দিনে বাচ্চা হয়ে যায়, বড়রাও নানা অঙ্গভঙ্গিতে সেজে বের হয়। এই দেখুন, প্রত্যেকে নানা রকমভাবে সেজে আজকের দিনে বার হয়। তো সবাই খুব মজা করে এই ভুতুড়ে ব্যাপারটাকে, সবাই খুব হাসি ঠাট্টার মজার ছলে নেয় এখানে। আর ইন্ডিয়াতে ওই 14 প্রদীপ দেখানো বা 14 রকমের শাক রন্ধন করা, এই সমস্ত ব্যাপারগুলো থাকে। আমরা এখন এসে গেছি যেখানে halloween পার্টি হচ্ছে। আর এখানে দেখুন দলে দলে মানুষ সবাই আসছে যাচ্ছে নানা রকম পোশাকে, আর প্রত্যেকের হাতে একটা বালতি অথবা একটা ব্যাগ, কিছু না কিছু রয়েইছে। আর এখানে আমাদের পার্টিটা হচ্ছে, halloween পার্টিটা। তো দিদি আমাকে অনেকদিন থেকেই বলছে যে তুই এই halloween এ কী সাজবি কী সাজবি। তো আমি আর আমার হাজব্যান্ড আমরা ভাবছিলাম আমরা তো কৃষ্ণভক্ত, তো আমরা কৃষ্ণভক্তই সাজি, অর্থাৎ ব্রজবাসী সাজি। সেই জন্য আমরা ব্রজবাসীর মতো আমার হাজব্যান্ড ধুতি কুর্তা পরেছে আর আমি একটা গোপী ড্রেস পরেছি। আমি বিশেষত সাজার খুব একটা সময় আজকে পাইনি, না হলে আমি ভেবেছিলাম গোপী ডটস করে খুব ভালো করে একদম হাতে ভগবদ্গীতা নিয়ে বেরোবো, কিন্তু অনেকটা জলদি জলদিতেই বেরিয়ে গেছি। আর আমি এই ভূতটাকে সঙ্গে করে নিয়ে ঘুরছি। কীরকম ভয়ানক দিদির মুখোশটা দেখুন, কোথা থেকে যে দিদি কিনেছে আমি জানি না। দিদির উদ্দেশ্য ছিল এই মুখোশটা পরে আমাকে ভয় দেখাবে, কিন্তু আমি ভেবেছিলাম আমি ভয় পাবো না, কিন্তু মুখোশটা এত ভয়ানক, অদ্ভুত লাগছিল দিদিকে। এই দেখুন, ইনিও খুব মজা করছেন, কত বয়স্ক কিন্তু কত মজা করছেন একদম বাচ্চাদের মতো। আর এখানে অনেক কিছু রয়েছে অ্যাকচুয়ালি, অনেক ধরনের গেমস রয়েছে। আর এখানে পিৎজা ডিস্ট্রিবিউট করা হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের প্যারেন্টসদের জন্য। এনার পোশাকটা দেখছেন, কাঁধে আবার একটা এরকম কাটা হাত ঝুলছে। তো কী সব ভুতুড়ে কাণ্ড যে এখানে চলে আপনাদের কীভাবে বলে বোঝাই। প্রত্যেকে প্রত্যেকের বাড়িকে কীরকমভাবে ভুতুড়ে ভুতুড়ে করে ডেকোরেট করে রাখে, হ্যাঁ, নানা রকম পোশাক পরিচ্ছদ পরে ঘুরছে। এই দেখুন, ইনি আবার অক্টোপাস সেজেছেন, এনার সাথে আমরা ছবি তুলবো বলে দাঁড়িয়ে পড়েছি। অক্টোপাস মহাশয় আর দ্য নান মুভির সেই ভূতটা, তো এনাদের সাথে ছবি তুলছি। তো দিদিকে বেশ ভয়ঙ্কর লাগছে, যদি দিদির এই মাস্কটা খুব সাফোকেটিং লাগছিলো বলে দিদি বেশি পরেনি। অনেক বাচ্চারা দিদির এই মাস্কটাকে দেখে এমন রিয়াকশান দিচ্ছিল না, সেটা দেখার মতো। হ্যাঁ, আমি সেগুলো রেকর্ড করতে পারিনি, কারণ ওই মোমেন্টে ক্যামেরা অন করার আগে বাচ্চাদের মারা তাদেরকে নিয়ে চলে যাচ্ছিলো। তো বাচ্চারা বেশ মানে অদ্ভুত অদ্ভুত এক্সপ্রেশন দিচ্ছে দিদির এই মাস্কটাকে দেখে। আর এই দেখুন, ইনিও একটা ভয়ানক মাস্ক পরে এসছেন, ইনি আবার এনার পেটকে নিয়ে এসছেন এই মাস্কটার সাথে। তো দিদির মাস্কটাই আমার মনে হয় এখানে যতজন যা যা সেজেছে তার মধ্যে সবচাইতে ভয়ানক দিদিরটাই। অনেকটা সন্ধে হয়ে এসছে, এবার আমরা বাড়ি ফিরে যাব। আর যাওয়ার পথে যার যার বাড়িতে যা যা ভুতুড়ে কাণ্ড আছে সব আপনাদের দেখাবো।
এই দেখুন, এই দেখুন কীরকম ভয়ানকভাবে একটা পেতনিকে ঝুলিয়ে রেখেছে। কী সবভাবে সাজায় এখানকার বাড়িগুলো এই Halloween নিয়ে এখানে মানুষের এত ক্রেজ, আর বাড়িগুলোকে এমন ভয়ানক ভয়ানকভাবে সাজায়, মানে বাচ্চারাও ভয় পাবে আর বড়রাও ভয় পাবে। এই দেখুন কত মানুষ কত রকম পোশাকে সেজে বেরিয়েছে, আর সবাই বাড়ির বাইরে এরকম চকলেট দিচ্ছে বাচ্চাদের। অনেকে তো আবার বাড়ির সামনে চকলেটের ডাব্বা রেখে দেয়, বাচ্চারা ঠিক এসে তুলে নিয়ে চলে যায়। কেউ কেউ আবার এনাদের মতো রাস্তায় চকলেট নিয়েও বসে।
হরে কৃষ্ণা। তো আমরা এখন Halloween পার্টি থেকে বৈষ্ণব, বৈষ্ণবী আর দিদি হচ্ছে ভূত, আমরা তিনজন সেজে গুজে এবার বাড়ি।
তো চলুন, দেখা হচ্ছে আরও একটি নেক্সট ব্লগে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।